ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি অল্টনের কাছে পাঠিয়েছে এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে সে চালায় নিউ ইয়র্কে উবার সে এখানে এক দেড় কোটি টাকা খরচ করে আপনার লামেরিডিয়ান হোটেল লামের ইডিয়ান ফাইভ স্টারে বাংলা এডিশন নামে ধান্দাবাজির নতুন দোকান খুলেছে এবং সেদিন অল্টনে পাঠিয়েছে অল্টন কর্তৃপক্ষকে বলেছে যে চান্দা না দিলে আপনার আওয়ামী লীগের দোসর ছিলেন ফ্যাসিবাদের দোষর ছিলেন আমরা প্রচার করে দেবো আমাদের ভিডিও বানায় রাজনীতি এত দেবের দল তারা ভিডিও বানায় আমাদের রাজনীতি সাহেবকে বানায় ভারতের দালাল আমির খরু মাহমুদ চৌধুরী কে বানায় ভারতের দালাল রুমিন ফারানাকে নিয়ে ভিডিও বানায় শালাউদ্দিন সাহেবকে নিয়ে ভিডিও বানায় জামাতের নাইব আমির তাহের সাহেবকে নিয়ে ভিডিও বানায় আমাদেরকে নিয়ে বানায় তাহলে এই দেশে আর রইলটাকে বাকি তাহলে তাদের রাজনৈতিক বিভ্রান্ত করছে মানুষের ব্রেন করার চেষ্টা করছে তারা অলিয়া উলিয়া দেখবেন মাঝে মাঝে ইসলামী লাইনে দু একটা কথা বলে দু একজন হুজুর মাদ্রাসার ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাদের ফেসবুক রিচটা ভিউটা ঠিক রাখার জন্য তারপরে ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি ওয়াল্টনের কাছে পাঠিয়েছে এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে সে চালায় নিউ ইয়র্কে উবার সে এখানে এক দেড় টাকা খরচ করে আপনার লামের হোটেল লামের ইডিয়ান ফাইভ স্টারে বাংলা এডিশন নামে ধান্দাবাজির নতুন দোকান খুলেছে এবং সেদিন অল্টনে পাঠিয়েছে অল্টন কর্তৃপক্ষকে বলেছে যে চান্দা না দিলে আপনারা আওয়ামী লীগের দোষর ছিলেন ফ্যাসিবাদের দোষর ছিলেন আমরা এগুলো প্রচার করে দেব এর আগে দেখেছি এই একদিকে আমাদের সাথে থেকেছেন ভিডিও বানিয়েছেন আবার বসুন্ধরা গ্রুপের সায়েন্স বাহার আনবির যে মুক্তিযোদ্ধার মেয়েকে হত্যা করেছেন মুনিয়া হত্যা নিয়ে দেশের গণমাধ্যম ওই সময় খুব বেশি কথা বলতে পারে নাই কারণ তারা হাসিনার লোক ছিলেন এবং সেটা তো আপনারা জানেন যে সোমান সাহেব বলেছে মরার পরেও জান্নাতেও তারা শেখ হাসিনার সাথে যেতে চান তো সেই সোমান সাহেবকে কিছু করতে পেরেছে এই অন্তর্বর্তীকালীন সরকার বা আমরা বিপ্লবীরা কিছু করতে পেরেছি তার হাতে হাত করা পড়াতে পেরেছি বরঞ্চ এই সোমান সাহেবের পাঁচ ছয়টা মিডিয়া এখনো ধারাবাহিকভাবে প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে তো তাহলে ফেসিবাদ কারার প্রোটেকশন দিচ্ছে এটা কি বিপিনুরের গণ অধিকারের ক্ষমতা আছে এই এই দুর্বৃত্তদেরকে প্রয়োগ করার এগুলো সরকার করছে কিংবা বিভিন্ন রাজনৈতিক দল করছে যাদের ক্ষমতা আছে আমাদের ক্ষমতা নাই যে আমরা এগুলো প্রোটেক্ট করছি না সেই মুনিয়া হত্যার বিরুদ্ধে কোনো কথা বলে নাই এখন আরেকটা ছেলে যাকে গ্রেপ্তার করছে যে মাইকিভীর এই ছেলে অনেক আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টদের ধরে নির্যাতন করেছে তাদেরকে দিয়ে মিথ্যা স্বীকারোক্তি নিয়েছে বাজে কাজ করিয়েছে এই জন্য তার বিরুদ্ধে সাইবারে মামলা হতে পারে গ্রেপ্তার হতে পারে কিন্তু যখন একটা গণমাধ্যম কিছুদিন আগে জনকণ্ঠ দখল করেছে ভাট ভাট করে সেখানে বিএনপির প্রতিনিধি ছিল জামাতার লোক ছিল এনসিপির লোক ছিল গণ অধিকারের লোক ছিল সেটা নিয়ে কথা বলায় মাই টিভিও দখল করতে গিয়েছে সেইটা নিয়ে কথা বলে এখন আমাদের ভিডিও বানায় রাজনীতি খাই দেবে এত আমের দল তারা ভিডিও বানায় আমাদের রাজনীতি খাই দেবে আমাদের রাজনীতি এত সস্তা হ্যাঁ